আমি আজকে আসছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রাচীন সবজির হাটে। এটা মহাস্থানগড় হাট। এখানে সবচেয়ে বড় হাট এখানে বসে এবং উত্তরবঙ্গের গেটওয়ে বলতে পারেন হাটটাকে। এখান দিয়ে সব সবজি, উত্তরবঙ্গের যত সবজি ঢাকায় যায় বা দেশের বিভিন্ন অঞ্চলে যায়, এই হাট হয়ে যায়। আজকে এই হাটটা আমরা ঘুরে দেখব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কখন আসছেন আপনি এখানে?
আমি আজকে ভোর 5টায়।
ভোর 5টার সময় আসছেন। এটা পুরোটা আপনার?
যে হ্যাঁ, আমার এখানে আছে মনে করেন যে 6 টন মাল আছে।
কতটুকু আছে এখানে আপনার সবজি? 6 টন।
6 টন, 150 মন।
6 টন মানে হচ্ছে প্রায় 150 মণ।
150 মন। হ্যাঁ,
ওকে, এটা কি প্রতিদিন এরকম তোলেন এতটা?
না মনে করেন যে আসে, যেদিন বেশি আসে সেদিন বেশি, যেদিন যেরকম পাওয়া যায় ওই রকমই আনা হয়।
আচ্ছা, কোত্থেকে আসে এই ইয়াগুলা?
এখন বর্তমানে আসিচ্ছে এটা হলো সারিয়াকান্দি চরের থেকে।
এসব চরের মিষ্টি কুমড়া না?
হ্যাঁ, এটা চরের মিষ্টি কুমড়া।
বিশাল সাইজ। এক একটা সাইজ কেমন হবে
এটা সাইজ 6 কেজির থেকে 8 কেজি, 7 কেজি, 5 কেজি, 4 কেজি, 10 কেজিও আছে এরকম।
এক একটা? এইগুলা পরে যায় কোথায়?
এগুলো সব খাওয়া পাটি নিয়ে যায়।
কোন কোন জায়গায় যায়? পুরো বাংলাদেশ যায় মানে কোথায় কোথায়?
না, এটা মনে করেন যে রংপুর যাচ্ছে, তা বিভিন্ন এলাকার মধ্যে সরে চলে যাচ্ছে।
হ্যাঁ, ঢাকা, আমাদের ঢাকাতেও তো যায় নিশ্চয়ই।
না, ঢাকা তো যায়।
কত করে বিক্রি করেন এগুলা এখানে?
এগুলো আমরা বিক্রি করছি 38 টাকা 40 টাকা কেজি।
আচ্ছা, 40 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে পাইকারি দর 38 থেকে 40 টাকা কেজি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি দাম একটু বাড়তি?
এখন একটু কম, একটু কম।
এখন একটু দাম কম। আচ্ছা, এখন তো শীতের সময়, শীতের সব ফসল উঠতেছে। মিষ্টি কুমড়া এই যে এটা 5 থেকে 6 কেজি 7 কেজি ওজন হবে। এখানে কত করে চাচা বললেন?
এটা 38-40 টাকা, ধরেন 5 কেজি হলে 200 টাকা দাম হবে।
আচ্ছা, এটা 38 থেকে 40 টাকা। মানে এই মিষ্টি কুমড়াটার দাম এখানে পাইকারি মার্কেটে আছে 200 টাকা দাম। 200 টাকা দাম। এইটা বগুড়ার চর থেকে এই মিষ্টি কুমড়াগুলো আসে, সারিয়াকান্দি চর থেকে, এবং এটা সারা দেশে ছড়িয়ে যায়। এটা ঢাকাতেও যায়, রংপুরে যায়, সব জায়গাতে এটা যায়।
সব জায়গায় যায়।
দামটা বাড়ে কেন আপনার এখানে?
এটা যখন মালটা শর্ট হয়ে যায় তখন বেড়ে যায়, বাইরে যায়।
হ্যাঁ, তখন বেড়ে যায়। আচ্ছা, এইটা যে ধরেন আমি এখন আপনার থেকে, এই যে আপনি আনছেন চর থেকে, আপনার থেকে এটা পুরো বাংলাদেশ ছড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যে বাসায় বসে যখন এটা কিনবো, যখন আমি বাজার থেকে কিনবো, কতগুলো হাত কিভাবে যায়, হাত কতগুলা ঘুরে?
হ্যাঁ। এখানে মনে করেন যে গাড়ির করে উঠেলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে ধরেন 40 টাকা কিনলো, তাকে যা হাতে মনে করেন যে 43-44 টাকা পড়ে গেল, ওরা 45 টাকা 48 টাকার নিচে বিক্রি করে পাওয়া যায়।
হ্যাঁ, মানে এটা কি কারণ বাজারে, যদি আমরা কারণ বাজারে বলি, আর খুচরা বাজারে
হ্যাঁ, কারণ বাজারে। আর খুচরা বাজারে 50 টাকার উপর বিক্রি করে।
50 টাকা করে বিক্রি করবে।
হ্যাঁ
ওকে, বুঝতে পারছি। তার মানে প্রায় 2-3টা হাত ঘুরে আপনাদের হাত থেকে যাওয়ার পরও আপনারা তো এখানে শুধু পাইকারিটাই বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পরে। হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি হয়, খুচরো না।
এবার এমনি কি খুব কেমন মনে হচ্ছে যে এই ফলন কেমন হচ্ছে? অনেক ভালো হয়েছে?
ফলন এবারকার খুব একটা ভালো হয়নি।
ভালো হয়নি কেন?
আগামীতে একটা বৃষ্টি হওয়ার কারণে অনেক ফল নষ্ট হয়ে গেছে,
ও বৃষ্টি হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে।
ফলন একটু কম।
চাচা ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে,
আমরা এখন আরেকটা ফসল, আমরা ফুলকপি দেখতে যাব। এখন শীতের সময়, শীতে প্রচুর শীতের সবজি আসছে, এটা যেটা পুরো আমরা পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমরা ঢাকায় বসে ওটা খাবো। আমরা ফুলকপি বাজারটা দেখতে যাব। চাচা আসসালামু আলাইকুম।
Welcome.
সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কখন আসছেন এখানে?
ওই সকালে আইছি তো।
ফুলকপি নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি সুন্দর সুন্দর ফুলকপি। কতটুকু ফুলকপি নিয়ে আসছেন আপনি এখানে?
মাপা নাই তবু অনুমানিক 6 মণ হইবে।
হ্যাঁ,
মাপা নাই তবে আইডিয়া আছে 6 মণ হতে পারে।
6 মনের মতো আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বিক্রি হইলো?
না বিক্রি এখনো হয় নাই,
কতটুকু বিক্রি হয়েছে?
এক মনও বিক্রি করতে পারি না, এখনো বিক্রি করতে পারি নাই।
হ্যাঁ, এখন বিক্রি করতে পারেন নাই।
না, বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি হবে তো? বিক্রি হবে।
হ্যাঁ,
কিরকম বিক্রি করতেছেন দাম?
এই তো 1800 বলতেছে এখন।
হ্যাঁ,
এখন বাজার কম, এখন 1800 বলতেছে। 1800 মন।
1800 কি? 1800 মন।
হ্যাঁ হ্যাঁ, সকালে বেশি ছিল 2000, 1900।
সকালে বেশি ছিল? কত ছিল? আচ্ছা, এটা কি আরো কমার সুযোগ আছে নাকি?
এখন কমার কেনার ওপর নির্ভর।
এগুলো আসে কোত্থেকে? আনছেন কত? এগুলো আসছে কোত্থেকে সব?
এই যে আমরা গ্রাম অঞ্চলে চাষ করি না, দূরে।
হ্যাঁ, নিজের নাকি? নিজের পণ্য?
হ্যাঁ, নিজেরই।
নিজেরই? ও আচ্ছা আচ্ছা। তো নিজে সবসময় কি আনতে পারেন এত ইয়া করে?
না না, সব সময় তো হয় না। এ ফসল এটা সিজন এখন, এরপরে এইটা আর হবে না, এখন আলু হবে।
আচ্ছা, এরপর আলো হবে।
হ্যাঁ,
তো 6 মণ আপনি এখানে আনছেন, যদি ধরেন যে আজকে এটা বিক্রি না হয়, তারপর আবার কি করবেন তখন?
না না, বিক্রি হবে।
বিক্রি হয়ে যাবে।
এখন কম দামে বিক্রি করেছে না,
কিন্তু কমে বিক্রি করলে যেটা আপনি আশা করছেন কি লাভ তো হবে, যা সবকিছু মিলায়
এখন কম দামে তো বিক্রি করলে তো লাভ হবে না।
যা খরচ সেটা উঠবে না।
আমাদের তো সারের দাম বেশি, কীটনাশকের ওষুধের দাম বেশি, আমাদের তো খরচের দামই উঠবে না।
হ্যাঁ
একটা ফুলের দাম কত? 2.5 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন কিনে লাগাইছি, এখন আমরা বেশি কয় টাকা পিস? ধরেন 30 টাকায়।
30 টাকা।
হ্যাঁ, আমাদের জন খরচ আছে, আমাদের নিজের পরিশ্রম আছে, তাহলে আমাদের খরচ ওটা কীভাবে?
হ্যাঁ, পরিশ্রম আছে তাই তো, সবকিছু মিলায়। তাহলে আপনার এই এই যে এখন যে সকাল থেকে বিক্রি হয় না বা লাভ যে পাচ্ছেন না, এইটার কারণটা কি?
এখন দেখা যাচ্ছে এটার আমদানি বেশি হয়ে গেছে, বুঝছেন, উৎপাদন বেশি হয়ে গেছে।
উৎপাদন বেশি হয়ে গেছে। আচ্ছা, ওকে।
এখন যারা কিনতেছে কিনলে
কিন্তু আমরা তো ঢাকাতে গেলে অনেক দাম দেখিনি,
ঢাকার কথা বাদ দেন, আমাদের এটা তো ঢাকা না,
কিন্তু আপনাদের থেকে কেন, আপনাদের কেন দাম?
আমরা উৎপাদন করি, আর ওখানে যাই আর তারা কিনে খায়, তারা তারা তারা
হ্যাঁ, আপনাদের দামটা, হ্যাঁ হ্যাঁ, তো সেটাই বলো যে আমরা যেহেতু দামটা বেশি দিচ্ছি, আপনি কেন লাভ করতে পারতেছেন না?
হ্যাঁ।
কি মনে হয়?
না, আপনারা দাম বেশি দিচ্ছেন, আমরা তো সে দাম পাচ্ছি না।
পাচ্ছেন না, সেটাই সেটাই।
হ্যাঁ
এটা আপনাদেরকে মানে যারা মাঝখানে তারাই আপনার দামটা দেয় না, তাই তো?
হ্যাঁ, এই রেটে।
এটাই আপনার এই সবজি তোমার পুরো বাংলাদেশে যায়।
হ্যাঁ, পুরো বাংলাদেশে যায়, পুরো বাংলাদেশ
এই যে ফুলকপিটা, এটা হচ্ছে এখন এটা সকাল থেকে দাম ওঠানামা করে। এখন উনি যেহেতু বিক্রি হয়নি, 1800 টাকা মনে হয় মন যাচ্ছে। কিন্তু এটি যখন আবার যারা নিয়ে যাবেন তারা আবার বিভিন্নভাবে, যেমন হয়তো 43 কেজিতে মন ধরবে, এবং হয়তো এটা কোনো একটা স্পট থাকলে সেটার প্রাইস ওইটাকে বাদ দিয়ে ওজন করবে। এভাবে নানাভাবে কিন্তু আসলে প্রান্তিক বা পাইকারি যারা ব্যবসায়ী বা প্রান্তিক চাষি, এনারা কিন্তু আসলে ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু আমরা কিন্তু ঢাকাতে এটা অনেক দাম দিয়ে কিনছি। এইটা এখন চলছে 1800 টাকা মন আজকে এই সময়। হয়তো এটা আগে আরো বেশি ছিল এবং সামনে হয়তো একটু দাম পড়তে পারে।
কমতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ঢাকায় কিন্তু আমরা সবসময় দাম বেশি দিয়ে কিনি, কারণ আমরা আরেকটা সবজি দেখে আসি। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সময় দিলেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা ফুলকপি দেখে আসলাম, এখন আমরা দেখব পেঁয়াজ। নতুন পেঁয়াজ উঠেছে, পেঁয়াজের পাতা দেখা যাচ্ছে। আমরা এরকম একজন ব্যবসায়ীর কাছে এসেছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আরিফুল,
আরিফুল। এগুলা কোত্থেকে আনছেন?
ফাঁসিতলা থেকে।
হ্যাঁ, ফাঁসিতলা থেকে।
ফাঁসিতলা থেকে।
ওকে, কি পরিমাণ তুলছেন আজকে আপনি পেঁয়াজ?
4 কাপ মিলে 5 মণ আছে।
5 মণ। এটা কি প্রতিদিন কি এরকম প্রতি হাটে কি এরকম 5 মণ এরকম ওঠে? মানে যখন,
প্রতিদিন এখন তুললে হবে বোঝেননি, আর পায়ের ওপরে সিটে যে লোকের ওপরে,
আচ্ছা, এগুলা সব কি ফাঁসিতলা থেকে শুধু আসে?
অন্য অন্য জায়গার থেকেও আসে,
কোত্থেকে কোত্থেকে আসে?
আশেপাশে আসে, ফাঁসিতলা থেকে আসে, ঘোড়ামারা থেকে আসে, নানান আবাদে।
আচ্ছা আচ্ছা, আপনি এগুলা পরে যায় কোথায়?
ঢাকা এগুলো তো খায়, ঢাকা মুখেও যায় ঠিক নাই।
ঢাকাতেই যায়।
হ্যাঁ,
কি কেমন দাম এটার? এক একটা
5 কেজি 280 টাকা, এগুলো 2.5 কেজি করে আছে 140 টাকা
5 কেজি 280 টাকা, এক একটা 2.5 কেজি করে আছে, তাই তো?
আছে।
একটু তোলা যাবে?
হ্যাঁ তোলেন,
ও, এক একটা 2.5 কেজি করে 140 টাকা।
2.5 কেজি করে আছে 140 টাকা,
তার মানে কেজি কত পড়তেছে?
55-56 টাকা কেজি পড়বে।
50। এগুলো পরে আমাদের ঢাকাতে মানে এগুলো পরে যে এখান থেকে যায় আপনার 50 মাস কিনে এখানে বিক্রি হয় কত করে ঢাকাতে এগুলা?
কি জানেন?
তা সঠিক বলতে পারতাম না।
বলতে পারেন না। ওকে, এগুলা এখানে বিক্রি হচ্ছে প্রতি কেজি 55-56 টাকা করে এই জিনিস। এবং এটা 2.5 কেজির আছে। 2.5 কেজি কত বললেন? 140 টাকা, 140 টাকা করে আছে।
140 টাকা।
এগুলা বগুড়া বিভিন্ন আশেপাশের জায়গা থেকে আসে এবং 5 কেজির উপরে বিক্রি করে 280 টাকা এই রেটে এখান থেকে বিক্রি করে। সবসময় কি এক রেটই থাকে নাকি
না না, কমও যায় বেশি যায়। সকালে 300 কম, এখন কম।
এখন কি দাম বেশি না কম? এখন কম। আর কোন সময়টা বেশি থাকে, আরো আগে নাকি আরো সামনে?
সকালে 300 টাকা ধারা বিক্রি হচ্ছে।
ও, দিনের বেলা শুরুতেই বেশিতে বিক্রি হয়, যত সময় যায় কমতে থাকে দামটা।
হ্যাঁ, সকাল সকাল 300 টাকা। হ্যাঁ, কমতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা ধরেন আর একটু কমলে লাস্ট কত কমতে পারে?
লাস্টে মনে করেন যে 250 টাকায় আর নিচে আর আসবে না।
আসবে না। আপনি সারাদিনে কতক্ষণ ব্যবসা করেন এখানে?
ব্যবসা বলতে কি, আমার নিজের খেতে জমি জমি নিজের।
ও, আপনার নিজের? আচ্ছা আচ্ছা। সারাদিনে বিক্রি করেন কত কেমন?
5 মণ আনলে অন্তর মনে করেন যে 5 মণিতে বেঁচে তাহলে আমি তো আর কারোর থেকে কিনে নেই না, বোঝেননি, নিজের জমি।
আচ্ছা আচ্ছা। ও, আপনার পুরো নিজের নিজের করা। ও, এবং উনি ব্যবসায়ী এবং নিজেই কৃষক। ঠিক আছে, থাকেন, আজকে ধন্যবাদ। ঠিক আছে। এই পুরো হাটে, এই বিশাল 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 এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় এই হাটে কিন্তু কোনো প্রকার সবজি নেই যেটা আপনি পাবেন না। আপনি এই যে শীত আসছে, শীতের নতুন নতুন সবজি উঠছে, যা সব কিছু এই মহাস্থানগড় হাটে কিন্তু পাওয়া যায়। এবং যেটা বলতে গেলে এখানকার যত সবজি, এটা কিন্তু পুরো বাংলাদেশে ছড়িয়ে যায়। বগুড়ার আশেপাশে যত ধরনের সবজি উৎপাদিত হয়, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, তারপরে আপনার মিষ্টি কুমড়া, যত ধরনের সবজি উৎপাদিত হয় সব কিন্তু এই হাট আপনি পাবেন। এবং এই হাট থেকে কিন্তু আমাদের পাইকারি ভাবে এখান থেকে কিনে কিন্তু আমরা সেটা ঢাকার কারণ বাজার থেকে আমাদের বিভিন্ন এলাকাতে পৌঁছে যায় এবং অন্যান্য রংপুর বলেন বা চট্টগ্রাম বলেন, এখান থেকে কিন্তু পাওয়া যায়। আমরা এখন একজন ক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
আমি আছি গাবতলী থেকে।
গাবতলী থেকে। কি নিলেন? কি
আলু লিছি, কপি লিছি, বাগুন লিছি, মরিচ লিছি, হ্যাঁ সিম লিছি।
আলু নিচ্ছেন, কপি নিচ্ছেন? কত নিলেন আলু? আলু কত?
হ্যাঁ আলু লিচ্ছি, আলু লিছি 50 কেজি।
50 কেজি নিলেন।
হ্যাঁ
কিরকম দাম দিয়ে নিলেন?
আলু দাম নিলাম হলো 2200।
2200 করে।
হ্যাঁ ওই গাবতলী বিক্রি মনে করেন 60 টাকা কেজি, 2400।
এটা বিক্রি করবেন কোথায়? গাবতলীতে গিয়ে 60 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কেজিতে কত টাকা লাভ থাকলো আপনার?
5 টাকা, 5 টাকা।
5 টাকার মতো কেজিতে লাভ থাকলো।
হ্যাঁ এমন খরচা আছে।
আর কি কি নিলেন?
হ্যাঁ কপি নিলাম 1800।
সবসময় কি নেন এখান থেকে?
হ্যাঁ এখান থেকে কিনে
কিভাবে নিয়ে যান, কিসে? ভ্যানে?
ভ্যানে এই অটো চলে যায়
কি পরিমাণ মাল কিনেন প্রতিদিন যখন আসেন?
ওই 5 মন 4 মন।
4-5 মণ মাল কেনেন। সব ধরনের সবজি তো কেনেন না?
হ্যাঁ সব ধরনের সবজি কিনে।
এবং সব বিক্রি হয়ে যায়, লাভ হয়।
হ্যাঁ সব হয় টুকটাক, আর খরচা কিছু হয়,
এই কিন্তু এই যে ধরেন যে আমরা যখন এখান থেকে যে দামটা দেখতেছি, কিন্তু ঢাকায় দেখি হচ্ছে অনেক বেশি দাম। এত বেশি ডিফারেন্স হয় কেন?
খরচা বেশি বুঝছে, এখন খরচা হিসাবে তুলনা হয়। একটা কেজি পড়তে প্রায় 8টা 10টা কেজি খরচা হয়।
আচ্ছা,
অল্প অল্প মাল, যা যার বেশি মারলে তার হয়তো কেজিকে কম খরচা হয়। হ্যাঁ এই
কত বছর ধরে কেনাকাটা করেন এখানে?
আমরা এটি 4-5 জন একসাথে যাই,
4-5 না, কত বছর ধরে কেনাকাটা করেন?
ওই প্রায় 10-15 বছর লাগে।
10-15 বছর হয়ে গেছে। ঠিক আছে, থাকেন। আপনার নাম কি?
আমার নাম সাইফুল।
সাইফুল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
থাকেন, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে উনি যেমন গাবতলী থেকে আসছে, বগুড়ার পাশেই, এই মহাস্থানগড়ের পাশেই এক উপজেলা, কিন্তু এরকম আরো অনেক জায়গা থেকে কিন্তু এখানে আসে। ট্রাকে বিভিন্ন রকম ক্রেতারা আসে এবং সেটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে যায়। এই মহাস্থানগড়ে প্রতিদিন কিন্তু কয়েক টন সবজি বিক্রি হয় এবং প্রায় কয়েক কোটি টাকার সবজি এখান থেকে প্রতিদিন বিক্রি হয়, যেটি আসলে আমাদের সবজির যে চাহিদা সেটি পূরণ করে থাকে। আপনারা দেখেছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে সবজি নিয়ে আসছে।
না,
প্রান্তিক কৃষকরা এখান থেকে পাইকারিরা তারা সেটা নিচ্ছে, তারা আবার যারা খুচরো বিক্রেতা তাদের কাছে পাইকারি দামে বিক্রি করছে। নানা ধরনের ক্রেতা বিক্রেতা কিন্তু একটা দারুণ একটা এবং প্রচুর শাকসবজিতে বলবো যে একদম ভরপুর একটা জায়গা।
হ্যাঁ রে, হ্যাঁ, 40, 46 কেজি। 46।
এখানে আমাদের আসলে দারুণ একটা অভিজ্ঞতা হলো। এই জায়গায় আপনাদেরকে আমরা আবার নিয়ে আসবো অনেক সময়, কিন্তু এবার আসলে শীতের নতুন সবজি দেখার জন্য আসছিলাম। আশা করি পুরাটা আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা এরকম নানা রকম হাট বা কৃষিতে নানা রকম যে কৃষি বিষয়ক বিষয়গুলো আছে, কৃষিতে নানা রকম সাফল্য আছে, এই খবরগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, Bohemian Farmer subscribe করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।